ছবি এডিটিং দেখলে মাথা ঘুরে যাবে ভাই, আমার মাথাটাও ঘুরে গেছে। এই ছবিটা দেখুন, আমি এক টাচে এডিটিং করব একদম ইউনিকভাবে। এই যে দেখেন ভাই, কত স্টাইল এডিটিং করতেছি, একটা দুইটা এডিটিং না ভাই, আপনার যেরকম কালার করতে মন চায় ওই রকম কালারই কিন্তু এখানে আছে। এই যে দেখুন ভাই, পাবলিক পাগল হয়ে যাবে এরকম এডিটিং করে যদি আপনি ফেসবুক ইনস্টাগ্রামে ছবি আপলোড দেন তাহলে কিন্তু পাগল হয়ে যাবে। আর এখন তো আপনারা জানেন ছবি থেকেও আয় করা যায়, এরকম স্টাইলিশ করে ছবি তুলে তুলে এডিটিং করে আপলোড দিতে থাকেন। তো কিভাবে আমি এই ছবিটাকে এডিটিং করলাম এরকম করে, আপনি কিভাবে এরকম করে এডিটিং করবেন আসেন দেখে আসি। আমি যে অ্যাপ্লিকেশনটা দিয়ে ছবি এডিটিং করলাম, গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে থ্রি ডি লোড, লিখে দিবেন, অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই লোগোটা দেখে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিয়েছি, ওপেনে চলে আসবো। আসার সাথে সাথে যদি পারমিশন চাই অ্যালাউ করতে হবে। যে ছবিটাকে এডিটিং করতে চান ছবিটা গ্যালারি থেকে নিতে হবে। ওপেন গ্যালারিতে চলে আসবেন, আমি ছবিটা নিব। ছবিটা নেওয়ার সাথে সাথে এখানে দেখুন এল ইউটি লেখা আছে, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে একটু অপেক্ষা করতে হবে, আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন লাগবে। নিচে দেখুন অনেকগুলো অপশন আছে, এখান থেকে টোয়েন্টি ফাইভ খুঁজে নেবেন। এই যে দেখুন twenty five, top twenty five effect লেখা আছে, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে ইফেক্টগুলো নিচে চলে আসবে, যেইটার উপরে টাচ করবেন ওই রকমভাবেই কিন্তু এডিটিং হয়ে যাবে ছবিটা। এই যে দেখুন চলে আসলো, এই দেখুন টাচ করলাম। এরকমভাবে ছবি এডিটিং করতে আপনার সময় লাগবে আধা ঘন্টা, এখন কিন্তু এক সেকেন্ডে হয়ে গেল। ঠিক আছে, এই যে দেখুন অ্যাপ্লিকেশনটা অস্থির একটা অ্যাপ্লিকেশন। এখান থেকে যে ইফেক্ট আপনার ভালো লাগে ওই ইফেক্ট অ্যাড করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে কালার কিন্তু কম বেশি করতে পারবেন, এখানে একটা অপশন আছে। এই যে দেখুন আগের মতো হয়ে গেল, এই যে দেখুন কালার গ্রেডিং করে ফেললাম। ঠিক এরকমভাবে আপনি ছবি এডিটিং করতে পারবেন, যেটা ভালো লাগে আপনি এটা দিয়েই এডিট করতে পারবেন। গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখুন একটা টিকমার অপশন আছে, টিকমারে ট্যাপ দিবেন। এখানে দেখুন সেভ টু গ্যালারি লেখা আছে, এই সেভ টু গ্যালারিতে টাচ করবেন, আপনার গ্যালারিতে চলে যাবে। ঠিক এইভাবেই অল্প সময় ছবি এডিটিং করতে পারবেন।